আসসালামু আলাইকুম। চাকরির প্রত্যাশীদের জন্য জব সলিউশন সমাধান করার কোনো বিকল্প নেই। তো আমাদের বাজারে দুই ধরনের জব সলিউশন প্রচলিত আছে। এক ধরনের জব সলিউশন টপিক ভিত্তিক জব সলিউশন, আরেকটা জব সলিউশন প্রফেসরস অথবা অগ্রদূতের যে কনভেনশনাল জব সলিউশনগুলো আমরা দেখেছি সেগুলো, যেখানে কোনো একটা চাকরির পরীক্ষার সম্পূর্ণ প্রশ্নই দেওয়া থাকে, টপিক ওয়াইজ সাজানো থাকে না। কিন্তু আমরা যদি টপিক ভিত্তিক জব সলিউশন দেখতে যাই, সেক্ষেত্রে ফেনমের নামটা প্রথম দিকেই আসবে। তো এই জব সলিউশনের মাঝে আমরা চলুন দেখি ভেতরে কি আছে। এই জব সলিউশনটা হচ্ছে 2024 সালের সেপ্টেম্বর মাসের সংস্করণ। এটার মুদ্রিত মূল্য 1500 টাকা, এটার বাজার মূল্য 1050 টাকা। 1050 টাকা দিয়ে এই জব সলিউশনটা কিনতে পাওয়া যাবে। আপনারা খোঁজ নিয়ে দেখতে পারেন। যদি আপনারা আপনাদের আশেপাশের লাইব্রেরিতে না পান, তাহলে আপনারা মামুন বুক হাউস থেকে অর্ডার করতে পারেন। এখন আমরা যদি এখানে দেখি যে কিভাবে আছে, সাজানো রয়েছে। তো এই যে বাংলার ক্ষেত্রে টপিকগুলো দেওয়া আছে, এই টপিক অনুযায়ী আমরা বিগত সালের প্রশ্ন যেগুলো আছে সেগুলো এবং সেগুলোর ব্যাখ্যা পাবো। টপিক ওয়াইজ জব সলিউশনগুলোর মাঝে এই জব সলিউশনটাতেই সবচেয়ে বেশি ব্যাখ্যা সংযুক্ত করা আছে। যেমন আমরা যদি পারিভাষিক শব্দ দেখতে চাই, এটা 110 পেজে আছে, তো আমরা 110 পেজে চলে যাই। চলুন 110 পেজে আমরা যদি যাই, তাহলে এই যে দেখতে পাবো কিছু পারিভাষিক শব্দ উল্লেখ করা আছে এবং তারপর বিগত সালে আসা বিভিন্ন প্রশ্ন এখানে দেওয়া আছে। বিভিন্ন প্রশ্ন বলতে এই জায়গাতে পারিভাষিক শব্দতে 67টির প্রশ্ন দেওয়া আছে। তো এরকমই সবগুলো সাবজেক্টেরই আমরা খুঁজে পাবো। সবগুলো সাবজেক্ট বলতে কি, মানে বিসিএস এর পরীক্ষাতে যেই সাবজেক্টগুলো ইনক্লুডেড সেগুলো সবগুলোই, যেমন বাংলা, ইংলিশ, ম্যাথমেটিক্স, বাংলাদেশ বিষয়াবলী, তারপর আন্তর্জাতিক বিষয়াবলী, সাধারণ বিজ্ঞান, কম্পিউটার ও তথ্য প্রযুক্তি, ভূগোল, নৈতিকতা ও মূল্যবোধ ও সুশাসন, মানসিক দক্ষতা, এই সবগুলো সাবজেক্টই আমরা এই জায়গাতে পেয়ে যাব। তো এখানে উল্লেখ করে দেওয়া আছে কোন কোন চাকরির পরীক্ষার প্রশ্নগুলো আছে। তো এখন প্রতিটা প্রশ্নের পাশে যদি সম্পূর্ণ নাম লিখতে যাওয়া হয় তাহলে আসলে অনেক বেশি জায়গার প্রয়োজন। এই জন্য দেখুন এই যে এখানে কোড আকারে লিখে দেওয়া আছে। তো আমরা যদি কোনো একটা প্রশ্নের পাশে যাই, সেখানে আমরা কোড দেখতে পাবো। এই যে যেমন এটা হচ্ছে আমরা পাশে কোড দেখতে পাবো। এক্ষেত্রে একটা সুবিধা হয়েছে যে জায়গা কম লেগেছে, আমাদের যাদের এটা কোন পরীক্ষাতে এসেছে এটা জানা দরকার, সেক্ষেত্রে এই অনুযায়ী আমরা ওইখানে গিয়ে কোড খুঁজলে পেয়ে যাব। তো এই বইটা বিশেষত্ব হচ্ছে এই বইটার সাথে কিন্তু আরেকটা জিনিস ফ্রি দেয়া থাকে, সেটা কি? সেটা হচ্ছে এই জব সলিউশন প্লাস প্রশ্নপত্র। আমরা আগে যেটা দেখছিলাম সেটা ছিল উত্তরপত্র, আর এটা প্রশ্নপত্র। এই প্রশ্নপত্রটা কিন্তু ফ্রি দেওয়া হয়, এটা একটা চিকন বই, এটা একই সাথে ফ্রি দেওয়া হয়। একটু খেয়াল রাখবেন আপনি যাতে সাথে সবসময়ই এই প্রশ্নপত্রটা পান।
এখন এই প্রশ্নপত্রে কী দেওয়া আছে আমরা যদি দেখি, তাহলে ৪৬তম বিসিএস থেকে শুরু করে ১০তম বিসিএস এর প্রিলিমিনারি টেস্ট এবং এদিকে আরও কিছু পরীক্ষার ইয়ে দেওয়া আছে, মোট ৫১টা পরীক্ষার প্রশ্ন দেওয়া আছে। এখানে কিন্তু প্রশ্নের সাথে সাথে উত্তর নেই। তো এই প্রশ্ন দিয়ে আপনি কি করবেন? এই প্রশ্ন দিয়ে আপনি আসলে পরীক্ষা দিবেন। আপনি নিজেকে যাচাই করার জন্য এই প্রশ্ন দিয়ে পরীক্ষা দিতে পারবেন। তো আপনি যদি এই দিক দিয়ে দেখেন, এই যেখানে ২০০ প্রশ্নই রয়েছে, আপনি এক্স্যাক্টলি কোনো আপনার খাতায় অথবা ওএমআরে পরীক্ষাটা দিতে পারেন। পরীক্ষা দিয়ে আপনি কিসের সাথে মিলাবেন? এই যে আমরা যদি শেষে দেখি, এই শেষে হচ্ছে উত্তরপত্র দেওয়া আছে, উত্তর দেওয়া আছে। আপনি উত্তরের সাথে মিলিয়ে দেখবেন, এতে আপনার নিজেকে যাচাই করা হয়ে যাবে। আপনি যে কী পড়ছেন, কতটুকু পড়ছেন তা নিজেকে আপনি যাচাই করতে পারবেন। এবং এক্ষেত্রে এই প্রশ্নপত্রটা দেওয়ার সুবিধা হলো যে আপনার প্রথমেই কোনো মডেল টেস্ট কেনার প্রয়োজন পড়ছে না। নিজেকে যাচাইয়ের জন্য আপনি এই প্রশ্নপত্রটাই ব্যবহার করতে পারেন। তো আমরা যদি এই জব সলিউশনটা সমাধান করতে পারি, তাহলে আসলে আশা করছি প্রত্যেকেরই অনেক উপকার হবে। আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।